ইহুদি আর খ্রিস্টানদের মধ্যে তখন একটা দ্বন্দ্ব চলছিল যখন কোরআন শরীফ নাজিল হয়, ঠিক আছে? মানে এখানে বিচিত্র মত, যার যার মত, ইহুদিদের মত একরকম, খ্রিস্টানদের মত একরকম, মুসলমানদের মত একরকম, এইভাবে, বুঝছেন? প্রকৃত সত্য আল্লাহ ভালো জানে, আমরা জানি না, এইটা মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার একশো বিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, ইহুদি ও খ্রিস্টানগণ আপনার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না। আল্লাহ বলতেছে আল্লাহ বলতেছে যে ইহুদি এবং খ্রিস্টানগণ আপনার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের ধর্ম অনুসরণ করেন। আপনি বলুন, নিশ্চয়ই আল্লাহ পথ নির্দেশী প্রকৃত পথ নির্দেশক। এলেম আসার পর আপনি যদি তাদের প্রবৃত্তির অনুসরণ করেন তবে আল্লাহর বিপক্ষে আপনার কোনো অভিভাবক থাকবে না এবং কোনো সাহায্য করে থাকবে না। এলেম আসার পর মানে কি? এলেম আসার পর বলতে এখানে জ্ঞান আসার পর, এলেম আসার পর মানে জ্ঞান বুদ্ধি হওয়ার পর। এই এলেমটা কিভাবে আসলো জানেন? হযরত ইব্রাহিমের মাধ্যমে আসলো। এই জন্য কোরআনে হযরত ইব্রাহিম সাল্লাহকে বলা হয়েছে মুসলমানদের মধ্যে প্রথম মুসলমান, আর হিন্দুদের মধ্যেও ওরকমটি প্রথম একজন মহান দেবতা। সেটা আবার কেমন বলি, আগেকার দিনে তো মানুষে অনেক ধরনের পূজা করতো, যেমন পাথরের পূজা করতো, তারপরে বিদ্যুতের পূজা করতো, বাতাসের পূজা করতো, গাছের পূজা করতো। গাছের পূজা কেন করতো জানেন? তো মানুষ দেখলো যে গাছ যদি ফল না দেয় তাহলে মানুষ খেতে পারে না, আবার গাছ যদি পাতা না দেয় তাহলে তাহলে পশু পাখি যেমন হাতি, তারপরে জিব্রা, গন্ডার, তারপরে আপনার ঘোড়া, গরু, গাধা, মহিষ, ছাগল, হ্যাঁ, এরা কেউ বাঁচতে পারে না। অর্থাৎ কিছু কিছু প্রাণী আছে যারা গাছের পাতার উপর নির্ভরশীল, আবার কিছু কিছু প্রাণী আছে গাছের ফলের উপর নির্ভরশীল। তো দেখলো যে গাছ যদি আমাদেরকে যদি ফসল না দেয়, খাদ্য না দেয়, তাহলে আমরা মারা যাব নিশ্চিত। অতএব এই গাছ হচ্ছে আমাদের সাক্ষাৎ ভগবান। এই জন্য মানুষ গাছের পূজা করতো। কথা কিন্তু যুক্তিসঙ্গত, ঠিক আছে? এবং গাছের পরিচর্যা করতে আমাদের দেখবেন যে এই যে বন বিভাগ প্রতি বছর আষাঢ় মাসে আসলেই বলে যে তোমরা বেশি বেশি গাছ লাগাও, আপনারা বেশি বেশি গাছ লাগান, তাই না? গাছ আমাদের প্রকৃত বন্ধু, গাছ আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়, তাই না? এই অক্সিজেনের কথা তখন মানুষ জানতো না।
দেখেন গাছ আমাদেরকে কিভাবে সাক্ষাৎ দেবতার মতো বা ঈশ্বরের মতো বা ভগবান আল্লাহর মতো উপকার করে, যে গাছ অকাতরে তার সমস্ত ফল ফুল ফসল এমনকি অক্সিজেন পর্যন্ত বিলিয়ে দেয়। পৃথিবীতে যদি গাছ না থাকে, মনে করেন যে গাছ নাই, পৃথিবীতে গাছ নাই, মানুষ নাই, অক্সিজেন আবার সব মানুষ মারা গেছে। পৃথিবীতে গাছ নাই, পৃথিবীতে কোনো মাছ নাই, অর্থাৎ মাছও অক্সিজেন অভাবে মারা গেছে। পৃথিবীতে গাছ নাই, পৃথিবীতে কোনো কীটপতঙ্গ নাই, পৃথিবীতে গাছ নাই, কোনো জীবজন্তু বেঁচে নাই। তার মানে গাছ হচ্ছে সাক্ষাৎ ভগবান, ঠিক আছে। এই জন্য হিন্দুরা গাছের পূজা করলে অন্যায় কিছু না। পূজা বলতে এখানে ভক্তি করা, সম্মান করা, গাছ অকারণে অকারণে গাছ না কাটা, এটা আর কি। তো যেটা বলছিলাম যে জ্ঞান আসার পর ও এলেম আসার পর, এলেম আসার পর দেখেন এলেম, এলেম আসার পরে এই শব্দটা আছে দুই নম্বর সূরা বাকারার একশো বিশ নম্বর আয়াতে, এলেম। তো <clears throat> যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রথম মুসলমান, এই মুসলমান তিনি কেন হলেন সেই ঘটনা বলি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন জন্ম হলো, যেহেতু উনি রাজপুত্র ছিলেন, তখন উনি সাত বছর বয়স পর্যন্ত ওনার মায়ের গৃহে ছিলেন। এটা আছে সনাতন ধর্মে কয়াদু, প্রহ্লাদের মা বা ইব্রাহিমের মায়ের নাম ছিল কয়াদু। উনি খুব সত সাধবী মহিলা ছিলেন, সৎ মহিলা ছিল। ওনারই ঘরে জন্ম হয় এই প্রহ্লাদের বা এই ইব্রাহিমের। ইব্রাহিম বলতে কি মানে ইহুদি খ্রিস্টান মুসলমানরা বলে ইব্রাহিম, আর হিন্দুরা ওই একই ব্যক্তিকে বলে প্রহ্লাদ। আপনারা বুঝবেন না, কারণ আমি তো জগতের বিভিন্ন ধর্ম, আমি বুঝবো, আপনারা বুঝবেন। আবার যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন। এই জন্য আপনাকে ঈশ্বরের অবতার রহস্য পড়তে হবে। অবতার বলতে কি? অবতার বলতে আমরা মুসলমানরা তাকে বলি নবী রাসূল, হিন্দুরা তাকে বলে দেবতা বা অবতার। ঈশ্বর তো শূন্যে থাকেন, সেই বৈকুণ্ঠ থাকেন, গোলকধামে থাকেন, তিনি থেকে সেখানে পৃথিবী রচনা করেন। যাও, তো ইব্রাহিমের মাতা ছিল খুবই সতী সাধ্বী, তারই ঘরে জন্ম হলো প্রহ্লাদের, এবং সাত বছর বয়সে তিনি গৃহত্যাগ করলেন। সাত বছর বয়সে গৃহত্যাগ করে তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মিশর, হ্যাঁ, তারপরে সিরিয়া, তৎকালীন সময় পৃথিবীতে যে সমস্ত উন্নত যে রাষ্ট্রগুলো ছিল ওই সমস্ত জায়গায় তিনি ভ্রমণ করেন। ভ্রমণ করে তিনি শিক্ষা লাভ করেন। শিক্ষা লাভ করার পরে যখন তিনি আবার দেশে ফিরে যান, তখন দেখলো তারই পিতা ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্মে আসছে আজর তার পিতা, আর হিন্দু ধর্মে আসছে তার পিতার নাম ছিল হিরণ্যকশিপু। তো যে পিতাকে বললো, পিতা বললো জি পুত্র বলো, বললো তুমি নিজেকে ঈশ্বর দাবি করো, ভগবান দাবি করো, আল্লাহ দাবি করো, এটা কি ঠিক বাবা? বলো কেন ঠিক নয়? আমার নির্দেশে শত শত লোক খুন হয়ে যাচ্ছে, হত্যা হয়ে যাচ্ছে, আবার আমার নির্দেশে ইচ্ছে করলে আমি হাজার লোককে মুক্তি দিয়ে দিচ্ছি, আমার এত ক্ষমতা, আমি পৃথিবীর ভগবান, আমি পৃথিবীর ভগবান। তো যেহেতু পিতা তো ভগবান, আর ছেলে তো তার সাথে বড় জ্ঞানী। আমরা কোনো একটা ক্লাসে জানি একটা গল্প পড়ছিলাম, তো বাবা ছিলেন পীর, ছেলে হয়ে গেছে মস্ত বড় পীর। তো ছেলে কি জানি কাঁঠাল কাটিয়ে কাঁঠাল কাটছে না কি জানি, তো বাবা প্রশ্ন করছে তুমি কাঁঠাল কেন কাটছো? কই বাবা কাঁঠাল তো কাটি নেই। কি বলো তুমি আমার হুকুম ছাড়া কাঁঠাল কাটছো, আবার বলছো কাটি নেই? বলে তুমি দেখো বুঝে দেখো। পরে যে দেখলো যে সত্যি গাছের কাঁঠাল রয়ে গেছে। তখন বাবা দেখলো যে আমার ছেলে তো পীর হয়ে গেছে। তখন বাবা অভিশাপ দিল, এক ঘর মে ন এক ঘর মে তো পীর বা দোসরা পীর নহে নহি এরম। পরে ওই যে ছেলে যে ঘুমাইলো, পরে ছেলে মারাই গেল পিতার অভিশাপে। একটা ঘরে দুইজন পীর থাকতে পারে না, এরকম তো বিষয়টা। তো প্রহ্লাদ মহাজন বা আজরের পুত্র ইব্রাহিম, উনি হয়ে গেল অনেক বড়, মস্ত বড় জ্ঞানী। তো ও বলল, বাবা তুমি যদি নিজেকে ঈশ্বর দাবি করো তাহলে ঠিক আছে, সমস্যা নাই, আমিও তোমাকে ঈশ্বর বা ভগবান বা আল্লাহ হিসেবে মেনে নেব, তবে তোমার একটা কাজ করতে হবে। কি কাজ? তোমাকে এই সূর্য যে প্রতিদিন পূর্ব থেকে উদিত হয়ে পশ্চিম দিকে যায়, তোমাকে এই সূর্যটাকে দেখাতে হবে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্ত যাওয়া। প্রতিদিন তো সূর্য পূর্ব দিক থেকে ওঠে, তাই না, আর পশ্চিম দিক ডুবে যায়। তো এই ইব্রাহিম তার পিতাকে জিজ্ঞেস করলো যে বাবা তুমি যদি সত্যিকারের ঈশ্বর হয়ে থাকো, তুমি যদি সত্যিকারের আল্লাহ বা ভগবান গড হয়ে থাকো, তাহলে একটা ই করো, একটা এই সূর্যটাকে একটু পশ্চিম থেকে উদিত করে দেখাও আমাকে, তাহলে আমি তোমাকে মানব। কারণ এটা তো প্রাকৃতিক প্রাকৃতিক নিয়ম। কারণ এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যে সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত বসে আছে, এটা তো প্রাকৃতিক বিধান, এটা তো মানুষের সাধ্য নাই এগুলো ই করার। তো পিতা গেল রেগে, কি এত বড় অপমান, তুই আমার ছেলে হয়ে আমার অপমান করিস, রাগ তোরে দেখাচ্ছি। তখন এই ইব্রাহিমকে ওই যে আগুনে ফেলানো হয়। এই আগুনে ফেলানোর ঘটনা সনাতন ধর্মে আছে, সনাতন ধর্মে আগুনে পোড়ানোর কাহিনীটা আছে। ওটাকে বলে চড়ক পূজা। ইব্রাহিমের যে ঘটনা ওটাকে বলে চড়ক পূজা। ওই চড়কে কইরা, ওই যে চড়কে করে চরকিতে করে আগুনে ফেলানো হয়েছিল। তো এই চড়ক পূজার ঘটনা সনাতন ধর্মে যেমন আছে, আবার আমাদের ইসলাম ধর্মে আছে। আমাদের ইসলাম ধর্মে কীভাবে আসলো, সেটা হচ্ছে যে ওই যে ইব্রাহিমের পিতা, ইব্রাহিমের পিতা আজর, তিনি অগ্নিকুণ্ড নিক্ষেপ তৈরি করলেন এবং আগুনে ফেলানোর জন্য চেষ্টা করলেন, কিন্তু ফেরেশতারা এসে সেই চড়ক গাছের গোড়া টেনে ধরলো, এই জন্য ইব্রাহিমকে আগুনে ফেলানো যাচ্ছিল না। তখন শয়তান মানুষ রূপ ধরে এসে বুদ্ধি দিল যে একটা কাজ করতে হবে। কী কাজ? যে এখানে যদি আকাম কুকাম করা হয়, এখানে যদি ধর্ষণ চলে, ধর্ষণ করলে পরে রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে।
এরকম তো একটা গল্প আছে। তো তারপরে সত্যি সত্যি বলা হলো যে নারীদেরকে ধরে নিয়ে আসো, চল্লিশ জন নারী, কারা কারা এই কাজে অংশগ্রহণ করবে তাদেরকে পুরস্কৃত করা হবে। তো যে সমস্ত নারীরা এই মানে আকাম কুকামে যুবক যুবতী যারা আর কি, যারা অংশগ্রহণ করবে তাদেরকে সরকার থেকে পুরস্কার দেওয়া হবে। জন্য ওই সময় থেকে নাকি টিপ, নারীদের টিপের প্রচলন নাকি ওখান থেকে শুরু হয়েছে, এরকম একটা গল্প আছে ইসলাম ধর্মে। তো রাজা কি করলো, চল্লিশটা টিপ বানালো যারা এই অপকর্মে জড়িত হবে। তো যারা অপকর্মে জড়িত হলো তাদের কপালে টিপ দেওয়া হলো। ওখানে আকাম কুকাম করলো, পরে রহমতের ফেরেশতা চলে গেল। চলে যাওয়ার পরে পরে চড়ক গাছ দিয়ে, চড়ক গাছ মানে কি চরকি দেখছে না, এই যে বিভিন্ন মেলা এক্সিবিশনে চরকি করে, ওই চরকি আর কি। আবার কোথাও কোথাও আছে সেটা ছিল আসলে গুলতির মতো। এই আগুনে ফেলাই দেওয়া হলো, কিন্তু আগুনে পড়লো না। এই যে আগুনে পড়লো না, এই কাহিনী সনাতন ধর্মের সেই নরসিংহ যে ঘটনা বা প্রহ্লাদ মহাজন যে ঘটনা বা হিরণ্যকশিপু যে ঘটনা সেখানে আছে। আবার তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে সব জায়গায় আছে। তো বন্ধুরা আজকে বন্ধু রইল, সব ভালো থাকবেন।